চলো আজ তোমাদের দেখাবো শীতের টাটকা ফুলকপি দিয়ে, ফুলকপি ও আলু সহযোগে দেশি হাঁসের ডিমের শুকনো কারি। এটা গামাখা গামাখা রেখেছি। এটা দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। তো চলো এটা বানানোর জন্য আমাদের কি কি করতে হবে দেখা যাক। প্রথমেই দেখো আমি 4টে ডিম সেদ্ধ করে রেখেছি, হাঁসের ডিম এটা। আর আমি হাঁসের ডিমকে সব সময় কসব্রাইট দিয়ে আগে পরিষ্কার করে নিই, তারপর সেদ্ধ করি। আর এখানে ফুলকপিগুলোকে ডুমো ডুমো করে নিয়ে হালকা করে ভাপিয়ে নিয়েছি, দিয়ে দেখো জলটা নিংড়ে নিয়েছি। আর এখানে আমি কিছুটা আলু দেখো প্রথমেই হালকা একটা সিটি দিয়ে রেখে দিয়েছি। আমি যে কোনো মাছের ঝোল হোক বা ডিমের ঝোল হোক, আমি কিন্তু আলুগুলোকে হালকা করে একটা মানে সিটি দিয়ে নিই, তারপরে আমি কিন্তু তেলে ভাজি। এতে করে আলুটা অনেকটা সুন্দর হয়, তেল কম লাগে বা কোনো কিছু তা নয়, এটাতে আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয় এবং খেতে অনেকটা বেশি টেস্ট হয়। তো চলো দেখো এখানে তেল গরম হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিলাম প্রথমে ফুলকপিগুলো। এগুলোকে লালচে ব্রাউন করে প্রথমে ভেজে নেব, তারপরে কিন্তু আলুগুলো দিয়ে দেব। একদম লালচে লালচে করে ভেজে তুলব, মানে ভাজাতেই আমাদের আধাটা সবজি কিন্তু নরম হয়ে যাবে বা গলে যাবে। তো দেখো এইখানটায় ইয়েগুলো দিয়ে দিলাম, ফুলকপিগুলো দিয়ে দিলাম, আর চলে আসলাম মশলার দিকে। তো মশলার জন্য দেখো আমি আজকে এটা একটু স্পাইসি বানাবো, তার জন্য দিয়ে দিয়েছি আদা, সামান্য কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন। তোমরা তোমাদের স্বাদ মতো ঝাল দেবে। আর রঙের জন্য দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একসঙ্গে আমি দিয়েছি, এতে করে দানাদার থাকে না, সুন্দরভাবে মিহি পেস্ট হয়ে যায়। তো চলো এটা হতে থাক। আর এইদিকে দেখো মশলাটা করতে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার ফুলকপিগুলো কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে ফুলকপি তুলে নিলাম, তুলে নিয়ে দেখো দিয়ে দিলাম আলুগুলো, সেদ্ধ করে রাখা আলু। এটাকেও আমি কিন্তু লালচে ব্রাউন করেই ভাজবো, এতে করে খুব সুন্দর টেস্ট আসবে একটা। তো দেখো পুরো আলুগুলো, সবটা আলু দিয়ে দেব, আর এটা আস্তে আস্তে ভাজা হতে থাক। তো আলুটা ভাজা হতে থাক, আমি দেখব মশলাটা কতটা হলো। তো দেখো মশলাটা কিন্তু কমপ্লিট একদম মিহি পেস্ট হয়ে গেছে। তো মশলা করতে করতেই দেখো দেখছি আলুটাও বেশ ভাজা হয়ে গেছে লালচে করে। এবার আলুগুলোকে কিন্তু পুরোটা আমি তুলে নেব। দেখো এখনও কিন্তু খুব একটা যে একবারে গলে গেছে তা নয়, আমি কিন্তু একটা সিটি দিয়েছি, তারপরে ভেজেছি, তাও বেশ আলুটা কিন্তু একটা মানে একটা শক্ত ভাব রয়েছে, কারণ এটা আমাকে মশলাতেও কষাতে হবে তার জন্য।
তো এবার আলুগুলোকে তুলে নিয়ে আমি দেখো এখানে পেঁয়াজ কেটে রেখেছি, রসুনটা ছিলে রেখেছি। আমি ডিমের ঝোলে একটু বেশি দেই রসুন এইভাবে ছিলে, আর বেটে এক দুটো দেই, পেঁয়াজটা বেটে দেই না। তো এইগুলো দেখো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার রসুনটা আর পেঁয়াজটা একটু ব্রাউন করে ভাজবো। তো দেখো এটা ভাজা হতে থাক, এর ওপর আমি মানে পেঁয়াজটা আর রসুনটা ভাজা হতে থাকবে, এর মধ্যে একটা দেখো কাঁচা তেজপাতা দিয়ে দেবো। আমি এটা চাইলে প্রথমে দিতে পারতাম, বাট এটা আমি এই সময় দেই, মানে মশলা কষার সময় বা এই নুন হলুদ দেই যখন, তখন। হালকা রং ধরেছে তখনই দেখো দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হলুদ। এইটাও আমি একটু ভাজা ভাজা করব, করে নিয়ে এটা একটু ভাজা ভাজা হবে। তারপরে সামান্য পরিমাণ স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো, এটাতে করে কালারটা ভালো আসে। আর যেই সবজির মধ্যে টমেটো দিই সেটাতে একটু ব্যালেন্স হয়ে যায়, তাই জন্য তোমরা দেখেইছো আমার আরও মানে ভিডিওতে। তো টমেটোটা একটু গলতে থাকুক। এই যে দেখো গলা মানে ওটা ভাজা ভাজা হওয়ার পরে একটু সামান্য উষ্ণ গরম জল দিয়েছি, এটা যাতে একবারে গলে যায়। এটা একবারে গলে গেলে দেখে মনে হবে যে এর মধ্যে মশলা দিয়েছি, বাট এখনও কিন্তু আমি মশলাটা দেইনি। এইরকম করে গলে গেলে স্বাদটা অনেকটাই বেশি আসে আর কি। তো এটা দেখো আমি আরেকটু নাড়াচাড়া করব, করার পরেই হচ্ছে অনেকটা গলে যাবে। আর তারপরে দেখো মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা করে রেখেছিলাম। তো দেখো মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। আর এটার থেকে এরপর আমি অনবরত নাড়ব যতক্ষণ না তেলটা একদম ভালো করে বেরিয়ে আসে আর মশলা থেকে কাঁচা ভাব যে গন্ধটা, সে কাঁচা গন্ধটা একদম বের না হয়ে যাচ্ছে। তো দেখো মোটামুটি করে আমার মশলা অনেক ভাজা ভাজা হয়ে এসছে আর তেলটাও পুরো ছেড়ে গেছে। এরপরে ভেজে রাখা সবজিগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। এটাকে এখন আমি আস্তে করে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দেবো। এটা এখন মশলাটা একদম এর মধ্যে মিশে যাবে। এই দেখো গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিলাম আর এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি আসবো ডিমগুলো যে সেদ্ধ করে রেখেছি সেইগুলোকে ভাজা ভাজা করতে। মানে আমি একটু ভাজাই খাই, ডিমগুলো একটু ভেজে নিয়ে দিলে পরে অনেকে আছে যে একটু হালকা ভাজা খাই, বাট আমি একটু মানে ভালোই আর কি খাই। তো দেখো এখানে মশলাটা কষা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি কিছুক্ষণ বাদে কিন্তু আমি তেজপাতাটা কিন্তু ফেলে দিই, মানে আমি এই সময়ই দেই, যখন মশলাটা কষি তখন তেজপাতাটা দেই, আর আবার যখন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যায় তেজপাতাটা কিন্তু আমি আবার উঠিয়ে ফেলে দিই। এখানে দেখো মশলা কষা হয়ে গেছে, আমি গরম জল অ্যাড করে দিলাম। এবার এটা হালকা করে ফুটতে থাকুক। এখানে এরপরে দেখো এটা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি ডিমগুলোতে একটু কাট লাগিয়ে নিয়েছি আর একটু নুন দেইনি, হলুদ দিয়েছি।
হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। এটা আমি একটু ব্রাউন করেই ভাজবো। তোমরা যেমনভাবে খেতে চাও, মানে তোমরা যেমন করে পছন্দ তোমাদের তেমন করেই করতে পারো। আমার এখানে আমি একটু ভাজা ভাজাটাই পছন্দ করি। তো এখানে দেখো সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এটা আলাদা একটা কড়াইয়ে আমি করছি, কারণ আমি আগে মানে ডিমটা ভাজতে ভুলে গেছিলাম, তাই জন্য, না হলে আমি আগেই ভেজে তুলে রাখি, করে নিয়ে দিই। তো এখানে দেখো এইদিকে দেখো মশলাটা মোটামুটি মানে ইয়ে হয়ে গেছে, ঝোলটা অনেকটা টেনে এসেছে। আর আমি এটা আজকে গামাখা গামাখা রাখবো, কারণ এটা ডালের সাথে খাবো, চাইলে এটা ঝোলও করা যায়, বাট আমার আজকে একটু স্পাইসি খাওয়ার ইচ্ছে হয়েছে, অনেক দিন ধরে খাইনি, তাই জন্য একটু স্পাইসি করে করলাম। তো দেখো ডিমগুলো এরকম করে ব্রাউন করে ভেজে নিয়েছি চারিদিকে কাট লাগিয়ে। এবার প্রত্যেকটা ডিম দিয়ে দেবো, দিয়ে আবার একটু ঢাকা চাপা দেবো, দিয়ে ডিমটার মধ্যে মশলাটা যাতে ঢুকে যায় তার অপেক্ষা করব। করে আমার অলমোস্ট হয়েই গেছে। এরপরে দেখো একটু আমি ঢেকে দেবো, ঢেকে দিয়ে পরে এটা গ্যাসের ফ্লেমটা আসতেই থাকবে। আর এরপরে দেখো হয়ে গেছে মোটামুটি করে। এরপরে আমি এটাকে কি করব, আমি আস্তে করে এটা হতে দেবো, দিয়ে বন্ধ করে দেবো। তো একটু আমি রেখে দিই, রেখে তারপরে সার্ভ করি, তাহলে কি হয় তেলটা ওপর থেকে ভেসে আসে। দেখতে মানে বলবো না যে খুব এটা হেলদি, কিন্তু বাট কী হয় দেখতে একটু স্পাইসি লাগে, দেখতে একটু ভালো লাগে। সত্যি বলতে যে কথাই আছে না, প্রথমে দর্শনধারী তারপর তাহার পরে গুণ বিচারী। তো এটার লুকটা কিন্তু অসাধারণ আসে। তো যাই হোক, এইটা দেখো কেমন লাগছে। সত্যি বলতে এর সাথে আর কিচ্ছু প্রয়োজন পড়বে না। এই টাটকা ফুলকপি দিয়ে দেশি হাঁসের ডিম আমার ভীষণ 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 ভালো লাগে, সুরজিতেরও ভালো লাগে। তো তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করবে, করে নিয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো খেতে এই রেসিপিটা। আর আমার কাছে মানে আমার কাছ থেকে আমার নিত্য নতুন যে রেসিপিগুলো আছে সেইগুলো যদি তোমরা জানতে চাও তাহলে বা দেখতে চাও, অবশ্যই আমার পেজটাকে ফলো করবে আর আমার পেজটাকে লাইক করবে আর আমার সাথে থাকবে। কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে যে তোমরা কি কি দেখতে চাও, আরও কি কি রান্না তোমরা মানে দেখতে চাও আমার কাছে। আর আমি কিন্তু এইগুলো সবটাই আমি মানে ওপার বাংলার যে রেসিপিগুলো হয় আমি তেমন করে করি। তো তোমাদের যদি মনে হয় ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে থাকবে। আর তোমাদের সাথে থাকাটা আমার কাছে ভীষণ ভীষণ প্রয়োজন, তবেই আমি উৎসাহিত হব এবং তোমাদেরকে আরও নিত্য নতুন সব আমার যে রেসিপি আছে সেইগুলো দেখাবো। আর সামনে কিন্তু আরও ভালো ভালো রেসিপি আসতে চলেছে, তো সেইগুলো দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে কিন্তু তোমরা ফলো করে রাখবে আর লাইক দেবে, কমেন্ট করবে। তো কেমন লাগলো আমাকে জানাবে। চলো আজকের জন্য এইখানেই রাখছি, বাই।